আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে সিঙ্গারা কীভাবে তৈরি করতে হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। দেখেন, এখানে কিন্তু আমি নিয়েছি এক কেজি ময়দা, একশো গ্রাম সয়াবিন তেল, বিশ গ্রামের মতো কালো জিরা এবং দশ গ্রামের মতো পনেরো পনেরো গ্রামের মতো আপনার হলো লবণ। এখন এটা ভালোভাবে মিক্স করব। এই দেখেন, মিক্স করে একবারে আটাটা মধ্যে ই করব। এটা কালো জিরা, লবণ, তেল এবং ময়দা কিন্তু মিক্স হয়ে গেছে। এরপর দিতে হবে পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে।